হাই বন্ধুরা, কেমন আছে সবাই? ভালো আছো তো? আমাদের এখানে মেলা হচ্ছে, চলে আসো সবাই মেলা ঘুরতে। এই সাজুগুজু করে নিয়েছি, একটু মেলায় বেরোচ্ছি, চলো সাথে মেলা ঘুরে আসি। চলো। গুড ইভিনিং, মেলায় চলে এসেছি। দেখো, দেখতে থাকো, দেখো কি সুন্দর সুন্দর ফুলের চারাগুলো, নার্সারিও বসে গেছে, কত মানুষ দেখো। তবে আজকে ভিড় কম, কেন বলো তো? ভাঙ্গা মেলা, ভাঙ্গা মেলায় ঘুরতে এসেছি। ভাঙ্গা মেলায় আসলে ভিড় হবে না, ভিড়ের ঠেলা খেতে হবে না, তাই না? তো আমি যখন আসলাম তোমাদেরকেও সাথে নিয়ে আসছি, তোমরাও দেখতে থাকো ভাঙ্গা মেলাটা কীরকম, ফাঁকা ফাঁকা একদম। জিনিস টিনিস যদি কিনি তাহলে সুবিধে হবে, আর ভিড়ের মধ্যে না ভালো লাগে না হাঁটতে। প্রথম দিন এসেছিলাম, এসে পুজোর ভোগ দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান তোমাদেরকে দেখে দিয়েছি, মাকে দর্শন করে দিয়েছি। আজ ঘুরতে এসেছি, একটু টুকটাক দরকারি জিনিস নেব, তাই চলে এসেছি। তো আমিও দেখি জিনিস নেই, তোমরাও দেখো, দেখতে থাকো। চলো, এ দেখো সব লোহার জিনিসে চলে এসেছি, এখানে দরকারি জিনিস নেব। এই দেখো, এই দোকানটাতে নেওয়া হয়ে গেল, দুই তিনটে জিনিস কিনেছি, খুব দরকারি ছিল। দেখো কত রকম দোকানপাট, একদম সব ভাঙ্গা মেলা যা হয়, একদম ভিড় কম, লোকজন কম। এই দেখো ঠাকুরের সব বাসনের দোকান পত্র, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো এসেছে। তবে আমি নেব না, দেখছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এসব আমি প্রয়োজন হলে দোকানেই নিয়ে নিই, মেলাতে কিনি না, বিশেষ করে ঠাকুরের বাসনপত্র। কত রকম দোকান এসেছে, তাই না? এই দেখো কসমেটিক জুয়েলারি, সুন্দর সুন্দর গহনার দোকান।
এই দেখো ওই কোনাটায় নাগরদোলা, আর এবার ওই সাইডে বসেছে। কত রকম দেখো খেলনাপাতির দোকান, টেডি বিয়ার ছোট ছোট। দেখো এখান থেকে একটা আমার জিঞ্জারের জন্য খেলনাও নিয়ে নিয়েছি। চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, জিঞ্জারকে যখন দিব তখন। এই দেখো লরি, এই লরি দেখলে অনেক কথা মনে পড়ে যায়। আমার যখন ছেলে ছোট ছিল তখন প্রত্যেকবার মেলায় আসলে লরি নিতাম ওর জন্যে। এবার দেখতে এসেছি জিঞ্জারের জন্যে, দেখি তো জিঞ্জার তো এগুলো খেলতে পারবে না, হয়তো নেব না। দেখো এবার কোথায় চলে এসেছি, খাবারের দোকানে। দেখো কি সুন্দর এগুলো বার্গার বানিয়ে দেবে। এইখানে দেখো গরমা গরম জিলেপি ভাজা হচ্ছে, এটা তো নিতেই লাগবে, মেলার মাছটা একদম জিলেপি, তাই না? এটা নিতেই লাগবে। এদিকে দেখো রস বানানো আছে, ওখান থেকে ভাজবে আর রসে দেবে। ব্যাটারও তৈরি করা আছে যদি কম পড়ে যায়। এই দেখো একটা সাদা জিলেপি আর একটা কমলা জিলেপি, দুই রকম জিলেপি। এই দেখো এবার জিলেপি খাওয়ার পরে মিষ্টি মুখের পরে যে ঝাল ঝাল মুখ করতে হবে, তার জন্যে দেখো এই দোকানে চলে এসেছি, ঝাল জিনিস কিনতে হবে কিছু। দেখো এইখানে কি নিচ্ছি বলো তো, ছোলা মাখানি, একদম মেখে টেকে অনেক রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে ঝাল ঝাল। এবার দেখো চলেই আসলাম বাড়িতে। শীতের দিন ভাঙ্গা মেলার কতক্ষণ থাকবো তাই না? তাড়াতাড়ি চলে এলাম। জিঞ্জারকে রেখে গেছি, জিঞ্জার মনে হয় রেগে আছে। চলো জিঞ্জারের রিয়াকশন দেখাবো। এই দেখো ঘরে ঢুকে গেছি। তো আমি ভিডিওটি দেখতে দেখতে শেষ করে দেব, তোমরা দেখতে থাকো। এরপরে দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এই দেখো জিঞ্জার বাবুকে খেলনাটা দিয়েছি, এটা নিয়ে এসেছি জিঞ্জারের জন্য। দেখো জিঞ্জার রেগে আছে, যাওয়ার সময় না জিঞ্জারকে বলে যায়নি, ওকে বলেছি যে তুমি ছাদে থাকো। আর দেখো দাদার কাছে, দাদার ঘরে শুয়েছিল। আর দেখো নেবে না খেলনা, রেগে আছে, দেখেছো? দেখো কীরকম, দেখো জিঞ্জার, বলে যেতে হয় কোথাও গেলে, তা না হলেও রেগে যায়। এই দেখো পরের দিন সকালবেলা ছাদের মধ্যে জিঞ্জারকে একটু দুধ দিয়েছি। এটা একদম মিষ্টি ছাড়া এই দুধটা খাওয়া যাবে, ডক্টরের কাছে পারমিশন নেওয়া আছে, ওর চেক আপ হয়তো ওখানে পারমিশন নেওয়া আছে। আর এই দেখো কালকে মেলায় থেকে নিয়ে আসা জিলেপি রোদের মধ্যে বসে এখন খাবো। এই দেখো এটা সাদা আর এটা হচ্ছে কমলা কালার, দুটা দুই রঙের নিয়ে এসেছি, দুই রকম। জিলিপিগুলো ভালো, খুব সুন্দর, একদম খাস্তা জিলিপি, ভেতরে রস ভরা একদম। এই দেখো দারুণ।
বেশ কড়কড়ে আছে ভাব, খুব সুন্দর টেস্টি আছে। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। জিঞ্জার, হ্যাঁ জিঞ্জার, চলো বাবা, চলো চলো ঘরে চলো, আর রোদে থাকতে হবে না, চলো গিয়ে খেয়ে ঘুমাবে, চলো চলো বাবা, আর থাকতে হবে না, চলো চলো চলো। অনেক রোদ্রু উঠেছে, বেশ রোদের তেজ আছে আজ, গায়ে লাগছে রোদ্রুটা। তো বন্ধুরা আজ টাটা এইখানে।